বিগত প্রায় 10 বছর ধরে কোনো প্রকার সংস্কারমূলক কাজ না হওয়ার কারণে রাস্তাটি বেহাল দশায় পরিণত হয়। আসাম আগরতলা জাতীয় সড়কের 110 মাইল ফিলার হতে পিডব্লিউডি আওতাধীন দক্ষিণ পদ্মবিল, দুগঙ্গা, অম্বিকাকুণ্ড পর্যন্ত প্রায় 7 কিলোমিটার দীর্ঘ রাস্তা বেহাল দশার কারণে এলাকাবাসীর দুর্গতির সীমা নেই। উক্ত রাস্তার সংলগ্ন দুটি বিদ্যালয়, দুটি মার্কেট, একটি পঞ্চায়েত অফিস, একটি এসপিও ক্যাম্প সহ উপস্বাস্থ্য কেন্দ্র থাকার কারণে উক্ত রাস্তাটি দিয়ে প্রতিদিন অগণিত এলাকাবাসীকে যাতায়াত করতে হয়। রাস্তার বেহাল দশার কারণে অনেক সময় ছোট ছোট ছাত্রছাত্রীদের এই বর্ষার মৌসুমে বিদ্যালয়ে পৌঁছতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এলাকাবাসীদের সঙ্গে কথা বলে জানা যায়, জরুরিকালীন সময় উক্ত রাস্তাটি দিয়ে কোনো গাড়ি চালক গাড়ি নিয়ে আসতে চান না।
রাস্তা অবরোধ হইল আমরা যে অম্বিকাকুণ্ড রোড, এটা 5.5 কিলোমিটার রোড আছে, এটা প্রায় 10 বছর থেকে ভাঙ্গা রোড। অবশ্য আপনারা আইসেন রাস্তা দিয়ে দেখছেন রাস্তার কি পরিস্থিতি। এই দুর্ভোগ আমরা ভুগতেছি আজকে প্রায় 10 বছর থেকে। বিভিন্ন সময় আমরা উপর লেভেলে কর্তৃপক্ষের সঙ্গে কথা কইছি, আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয়েছে, আমরা মানছি। মানতে মানতে গত এক বছর আগে বিডিও সাহেব আইসেন, আইয়া আমরা এনে একটা কমিটি করছেন, করিয়া কইছেন 15 দিনের ভিতরে রাস্তার কাজ শুরু হইব, যাতে জমির মালিক, রাস্তার পাশের জমির মালিকানা যারা আছে তারা যাতে রাস্তা কাজ করতে অসুবিধা না করে, তার জন্য একটা কমিটি দরকার। এই কমিটি করা হয়েছে, এই কমিটির সভাপতি আমারে করা হয়েছে। আমরা তখন কমিটি করার পরে কইছেন 15 দিনের ভিতরে রাস্তা কাজ শুরু হইব, আজ পর্যন্ত কাজ নাই। এক বছর, এক বছরের মধ্যে আমরা বিভিন্ন সময় আমরা এমএলএ সাহেবরেও ডেপুটেশন দিছি, তাই না কইছে হইব হইব।
খবর পেয়ে অবরোধস্থলে পানিসাগর মহকুমা শাসক উপস্থিত হয়ে বলেন, এই এলাকা থেকে উক্ত রাস্তাটি নিয়ে ওনার নিকট কোনো প্রকার দরখাস্ত দেওয়া হয়নি। মহকুমা শাসক সুশান্ত দেববর্মা অবরোধরত এলাকাবাসীকে আশ্বস্ত করেন যে উক্ত বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে খুব শীঘ্রই এই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ গ্রহণ করা হবে।
অ্যাকচুয়ালি রাস্তাটা খারাপ সম্বন্ধে মহকুমা শাসকের কাছে কোনো ধরনের যে একটা রিপ্রেজেন্টেশন বা কোনো ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু এখন অবধি আমি পাই নাই। যদিও আমার সময়কাল এই পানিসাগর মহকুমা শাসক হিসেবে মাত্র 4 মাস 2 দিন। তো যেহেতু কোনো কিছুই আমার কাছে কোনো ধরনের ইনফরমেশন বা রিপ্রেজেন্টেশন বা অ্যাপ্লিকেশন কিছু নাই, গ্রামবাসীর তরফ থেকেই হোক আর পঞ্চায়েতের তরফ থেকেই হোক, তো আমি কিছুই জানি না। যাই হোক, আজকে যেহেতু রাস্তা অবরোধ হয়েছে তো আমি আইলাম, তো তাদের সঙ্গে কথা কইলাম। যেহেতু আমার জানা নাই এটা সম্বন্ধে, কে এটা এজেন্সি, কে এটা এগ্রিমেন্ট করছিল, কে কাজ করব কথা দিছিল, তো শুনতে পাইলাম যে এইচইসিএল কাজ করব, কিন্তু এইচইসিএল কোনো না কোনো একটা কারণে বোধহয় রাস্তার কাজটা করতে পারতেছে না। তো তার মধ্যে এসডিও আছে আমাদের পিডব্লিউডি, ওনার সাথে আমি আজকে কথা কমু যে কি ব্যাপার, যে অ্যাকচুয়াল মানে মুদ্রা জিনিসটা কি, কোন জায়গায় জিনিসটারে এটা প্রিভেন্টিং একটা মোডে আছে, কেন হইতাছে না, কেন এটা হ্যাঁ রিস্ট্রেন্ট মোডে আছে, তো আমি দেখতাম।
তো আমারও তো একটু সময় তো দিতে হইব, কারণ আমি ব্যাপারটা নিয়ে এইচইসিএল এর সাথে আজকেই কথা কমু, এসডিও পিডাব্লিউডি ওনার সাথেও আমি কথা কমু, তারপরে আমি ডিএম স্যারের কাছে একটা চিঠি লিখুম বা ডিএম স্যারের সাথে আমার ভার্বালি একটা ডিসকাশন করার একটা সুযোগ আমি বাইর করব। তো দেখা যাক। তো এক্ষণে যদি প্রিলিমিনারি যেটা তার একটা প্রিলিমিনারি যেটা ওই রাস্তায় যেখানে যেখানে বিভিন্ন জায়গায় গর্ত আছে ওইগুলিরও যাতে মোটামুটি একটা বেডস বা কিছু একটা দিয়া যদি কিছু একটা করা যায়, তারও আমি চেষ্টা থাকবো আজকে। যাই হোক, এইচইসিএল এর সাথে আগে কথাটা কইয়া এইচইসিএল এর সাথে যোগাযোগ করার পর দেখা যাইব যে এইচইসিএল কি করতেছে এবং তাদের মুডটা কি রাস্তা নিয়ে বা তাদের ফাইনাল ডিসিশনটা কি, এটা যদি আমাদেরকে না জানায় পরবর্তী সময়ে সরকারের সাথে তো আমরা মানে পার্টিকুলার ডিপার্টমেন্টের সাথে আমরা তো কথা কইতে পারতাম। যেটাই হোক, তার একটা যথাবিহিত ব্যবস্থা আমি নেব আমার তরফ থেকে।
পরবর্তী সময় পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মার প্রতিশ্রুতিতে এলাকাবাসী আশ্বস্ত হন এবং অবরোধ উঠিয়ে নেন। এখন দেখার বিষয় মহকুমা শাসক এলাকাবাসীর জন্য এই রাস্তাটি সংস্কার করতে কি পদক্ষেপ গ্রহণ করেন এবং কবে নাগাদ এই রাস্তাটি চলন উপযোগী হয়। ধর্মনগর থেকে কিশোর রঞ্জন হরের রিপোর্ট, News Now.